Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে বেশ ভালো আছি। তো আজকে আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি।
বুঝতেই পারছো,
আত্মীয় স্বজন বাড়িতে থাকলে একটু তাড়াহুড়োই থাকে, আর মামারা আছে বাড়িতে, তো মামাদেরকে টিফিন খেতে দিতে হবে। তো টিফিন খাওয়ার সময়ও হয়ে গেছে, আমি স্নানটাও করে নিলাম। তো মায়ের আজকে কোনো স্নান হয়নি, তো মুড়ি খাবার টিফিন করেছি। তো কী টিফিন করেছি দেখাচ্ছি তোমাদেরকে নিচে গিয়ে।
ভিডিও
ওটা পুরোটা স্কিপ না করে পুরোটা ভিডিওটা দেখবে কিন্তু, নইলে বুঝতে পারবে না। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো বন্ধুরা, কোথাও যেও না, আমার সাথে থেকো তোমরা।
তো দেখো আমি এখানে মুড়িগুলো সব বার করে নিয়েছি, আর আমি রান্না করেছি হচ্ছে আজকে তোমার টিফিনের জন্য আলুর তরকারি, মানে আলুর দমের মতো করেছি। তো মামারা বলছিল জল রস রস করে আলু ভাজা করে দাও, তো আলু ভাজা দিয়ে খেতে দেওয়া হয় তাই না বলো? তাই জন্য আমি বললাম ঠিক আছে, তোমাদেরকে ভাবতে হবে না, আমি বেশি কিছু করব না বলে একটু আলুর দম করলাম, আর তার সাথে একটু চানাচুর দিচ্ছি। আর ওরা কালকে মিষ্টি নিয়ে এসেছিলো, তো সেই মিষ্টিই দিয়েছি, আর শসা কেটে দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি। তো এই দিয়েই খাওয়া মানে খেতে দেওয়া হবে। মামা মামা মাইমা বোন আছে, তো আর আমরাও সবাই মিলে খেয়ে নেব, সবই বার করে নিচ্ছি। আর তো বেশি কিছু করতেই পারিনি, সময় হয়নি যে একটু পাঁপড় টাপড় ভাজবো, তার সময় হলো না, তো এইটুকু দিয়েই খেতে দিলাম সবাইকে। আর মা এখানে হচ্ছে বাটনা বাটছে, রান্না হবে তো সেই জন্য। আর আজকে রান্নাটা মাই করবে বলছে, আর আমার তো শরীরটা ভালো না।
তো বন্ধুরা, মামাদেরকে তো খেতে দিলাম, খেতে দিয়ে আমিও খেয়ে নিয়েছি। খেয়ে তারপরে তোমার মাকে একটু সবজিগুলো কেটে দিলাম। তো মা আজকে বললো আমি রান্না করে নিচ্ছি। আর আমারও প্রচণ্ড শরীরটা খারাপ করছে জানো তো, মানে ঘুম ঘুম লাগছে। একটা জায়গায় শুয়ে আবার একটা অন্য জায়গায় যদি শোয়া হয়, মানে জায়গা চেঞ্জ করলে খুবই অসুবিধা হয়, তাই না বলো? ঘুমই হয়নি রাত্রিরে, আর বাবু ঘুমায়নি, শুধু একবার মাথার ওপরে উঠছে, একবার ঘাড়ের ওপরে উঠছে, একবার ওর বাবার পা পিঠের ওপরে উঠছে, মানে উঠে পড়ছে ওরকম করে। ওরও অভ্যস্ত নেই নিচে শোয়া, ও ওপরে এখানে শোয়। কিন্তু যাই হোক, আজকে মা রান্না করে নিচ্ছে বললো। আমার শরীরটাও ভালো করছে না, কিন্তু কিছু উপায় নেই, আমাকে যেতেই হবে। কারণ তোমার হচ্ছে মামারা কালকে থেকে জোর করছে, ওকেও যেতে বলছিল, কিন্তু ও বলছে আমি আর যাবো না, তো আমাকে যেতেই হবে। সেই জন্য এবার আমি রেডি হব।
এত ঘুম পাচ্ছে কি বলবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো চলো বারোটা বেজে গেছে, বেশি বক বক করলে হবে না। এখনও বাবু ঘুমাচ্ছে, ওকে স্নান করাতে হবে, ওকে রেডি করাতে হবে, ততক্ষণে আমি রেডি হয়ে নিই। তো চলো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আর বাবুর জন্য এই ব্যাগটা একটু জল নিয়ে নিয়েছি। আর আমরা দেখো সবাই মিলে চলে এসেছি মন্দিরে, আর মানে খাওয়ানো শুরু হয়ে গেছে, দুটো ব্যাচ খেয়ে নিয়েছে আর আমরা এখানে বসে আছি। এই ব্যাচটা উঠলে তারপরে আমরা বসবো। তো দেখো এখানে বাবু ওর পিসিমণিদের কোলে আসছে। তো দেখো আমরা খেতে বসেছি, আর আজকে খেতে দিয়েছে পদ্ম পাতায়। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যা যা খেতে দেবে সেটাই শেয়ার করব। তো দেখো এখানে প্রথম প্রসাদ দিয়েছে হচ্ছে আতপের প্রসাদ দিয়েছে, তো বাবুকে আমি একটু খাইয়ে দিয়েছি। তারপরে দিয়েছে শাক, তো তারপরে দিয়েছে ওটা হচ্ছে চাল কুমড়োর তরকারি, তারপরে দিল হচ্ছে কালো কলাইয়ের ডাল, তারপরে ভাজা ভুজি দিল কিছু, তারপরে কপি ফুলকপির রসা, তারপরে দিল আলু পোস্ত, আর এটা হচ্ছে টক, মানে আমরা আলু টালু দিয়ে একটা টক, তারপরে দিয়েছে গুড় অম্বল, আর এখানে পায়েস। তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এখন সবাই মিলে মামা মাইমাদের সাথে বোনেদের সাথে একটু ছবি তুলছি। তো তারপরে এবার বাড়ির দিকে রওনা হচ্ছি সবাই, কারণ মামারা বাড়ি যাবে, বেশিক্ষণ দাঁড়ালে হবে না। আর এটা হচ্ছে আমার ননদ, মামার মামার মেয়ে, ও ক্যামেরা করছে সবার। তো ভালোই হয়েছে, আজকে আমার একটা ক্যামেরা ধরে দেবার লোক হয়েছিল। আর এইখানে দেখো বাবু কি করছে, মানে ওর বাবা তাঁত বুনছিল, তো ও তাঁতের ওপরে শুয়ে, মানে কাপড়ের ওপরে শুয়ে তাঁত বুনছে। প্রচণ্ড দুষ্টু আর প্রচণ্ড ছটপটে হয়েছে। দেখছো কাপড়ের ওপর কে এরকম করে শুয়ে তাঁত।
বন্ধুরা দেখো সন্ধ্যের পর হঠাৎ করে শরীরটা আমার খুবই অসুস্থ হয়ে গিয়েছিলো, দেখলেই তোমাদের দাদাভাই মাথায় জল ফল দিয়েছে। তারপরে আমি একটু শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম, তো শরীরটা এখন একটু ঠিক আছে। আর আসলে কালকে হচ্ছে ভোজবাড়ি খেয়েছিলাম, তারপরে মামারা এসেছিলো রাত্রিবেলা, তো আবার রিচ ডিম টিম খাওয়া হয়েছে। তারপরে রাত্রিরেও নিচে শুয়েছিলাম, খুব একটা ভালো ঘুম হয়নি।
আর তারপরে হচ্ছে আবার তার মধ্যে আজকে এবার মামারা খুব জোরজবরদস্তি করছিলো বলে আবার মানে গোপীনাথে প্রসাদ খেতে গিয়েছিলাম। আর ওইখানে আলোক আতপ চালের ভাত হয়, তো ওটা খেয়ে মানে আমার প্রচণ্ড অ্যাসিডিটি করে গেছিলো মনে হয়, তো তার জন্য শরীরটা খুবই খারাপ করছিলো। তো তারপরে তো আমি রেস্ট টেস্ট নিয়ে এখন একটু ভালো আছি। আর আমি খাবো নাই বলছিলাম, তো তোমার দাদাভাই বললো না একটু খেয়ে নাও, কিছু না খেলে আরও বেশি শরীর খারাপ করবে। তো সেই জন্য অল্প করে দুটো শুধু একটু পটল আলুর তরকারি ছিল ওই বেলা মাছ দিয়ে, তো একটুখানি ওই দিয়ে অল্প করে ভাত খেলাম। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, কারণ শরীরটা তো এমনিতেই খারাপ। তো চলো আবার নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, good night.